বাবা ইন্দিরা গান্ধীর খুনি ভোটে জিতলেন সেই বিয়ন্ত সিংহের পুত্র সর্বজিৎ সিং খালসা। কোন দলের হয়ে কত ভোট পেলেন তিনি, চলুন দেখে নেওয়া যাক। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দেহ। ইন্দিরা গান্ধীকে খুন করেছিলেন তারই দুই দেহরক্ষী। ইন্দিরার খুনি সেই দুই শিখ দেহরক্ষীর মধ্যে একজনের পুত্র নতুন করে উঠে এসেছেন জাতীয় রাজনীতির কেন্দ্রে। লোকসভায় পাঞ্জাবের একটি আসনও জিতে নিয়েছেন তিনি। তাকে নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। এবারের লোকসভা নির্বাচনে পাঞ্জাবে ভালো ফল করেছে কংগ্রেস। তেরোটির মধ্যে সাতটি আসনে জয় পেয়েছে তারা, তিনটি আসন পেয়েছে আম আদমি পার্টি, বিজেপি একটিও আসন পায়নি পাঞ্জাবে। পাঞ্জাবের ফরিদকোট আসন থেকে এবারের ভোটে লড়েছিলেন চুয়াল্লিশ বছরের সর্বজিৎ সিংহ খালসা। তার বাবা বিয়ন্ত সিং, যার নাম জড়িয়ে আছে ইন্দিরা হত্যাকাণ্ডের সঙ্গে। তবে কংগ্রেস বা আম আদমি পার্টি নয়, বিয়ন্তের পুত্র নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছিলেন। ফরিদকোটে কংগ্রেস এবং আম আদমি প্রার্থীকে হারিয়ে দিয়েছেন তিনি। কংগ্রেসের চেয়ে সত্তর হাজার বেশি ভোট পেয়েছেন তিনি। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.